আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহাররম মাসে রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পূর্বের এক বছরের গুনাহ থেকে মাফ করে দিবেন। তবে এখানে একটি লক্ষণীয় হলো, আমরা অনেকে মনে করি যে মুহাররমের মাসের রোজা মনে হয় একটি, মূলত তা নয়। মুহাররম মাস সম্মানিত মাস, এই মাস ধরেই আপনি রোজা রাখতে পারেন। তবে এই মাসের মধ্যে উল্লেখযোগ্য একটি দিন আছে, বিশেষ একটি দিন আছে, যে দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ থেকে মাফ করে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার দিনের রোজার দ্বারা আমি আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এক বছরের পূর্বের গুনাহ, অর্থাৎ বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এখন এই দিনেই, আশুরার দিনেই ইহুদিরা রোজা রাখে। পরবর্তীতে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে দশই মুহররম যেহেতু ইহুদিরা রোজা রাখে, তাদের সাথে যেন আমাদের রোজা মিলে না যায়, এই কারণে একটি রোজাকে বাড়ি বৃদ্ধি করে রাখা, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো রোজা রাখা, এটা আমাদের জন্য উত্তম হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগের বছর বলে গিয়েছিলেন যে আমি যদি আগামী বছর জীবিত থাকি, আমি দশই মুহররমের সাথে নয়ই মুহররমও আমি রোজা রাখবো। তাহলে বোঝা গেল যে দশই মুহররম রোজা রাখলে আমার গুনাহগাতা মাফ হবে, ঠিক আছে, সাথে সাথে আমরা যদি আরেকটি রোজা বৃদ্ধি করতে পারি এটা আমাদের জন্য উত্তম হবে। আর যদি সম্পূর্ণ মুহাররম মাস ধরে আমরা রোজা রাখতে পারি, এটা এটা আমাদের জন্য সবচেয়ে উত্তম হবে। তা যাই হোক, আল্লাহ তাআলা রোজা রাখার মাধ্যমে আমাদের পূর্বের গুনাহগাতা মাফ করে দিক, আমরা এই আমলটি সকলে করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।